Smart news Bangla.
না হলে প্যান্ট হঠাৎ করে এইভাবে কেটে।
পেট্রোল ডিউটি করতে গিয়ে ময়নার বাকচাতে আহত ময়না থানার পুলিশ। শনিবার রাত্রি নটা নাগাদ ময়না থানার অন্তর্গত বাকচা গ্রামে নিমতলা এলাকায় ময়না থানার পুলিশ পেট্রোল ডিউটি করতে গিয়ে এক পুলিশ অফিসার সহ চার পুলিশকর্মী আক্রান্ত হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছু লোকজন পুলিশকে লক্ষ্য করে বাঁশ, ডাবের খোলা, ইট দিয়ে আক্রমণ করে। আক্রমণে পুলিশের গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায়। আহত পুলিশ কর্মীদের ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। তবে কী কারণে এই ঘটনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। রাতের অন্ধকারে কে বা কারা পুলিশের গাড়িতে আক্রমণ করলো এখনও তা কিছু জানা যায়নি। তবে পুলিশ তদন্ত করে দেখছে বিষয়টি।
Police station Jhargram, district Jhargram. আচ্ছা, ফোন নম্বরটা বলুন। Seven zero seven six. Seven zero. না হলে প্যান্ট হঠাৎ করে এইভাবে কেটে।
Smart news Bangla. Smart news Bangla.